আসসালামু আলাইকুম। নামজারি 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 নিয়ে অনেকেই বিরক্ত অবস্থায় আছেন। নামজারি কিভাবে করব, কেমনে করব, পদ্ধতি কি কি, কি কি কাগজপত্র লাগে। আমরা এর আগেও ভিডিও করেছি, এখনও আমরা আরও ক্লিয়ারভাবে বলতেছি যে ছয় ধরনের নামজারি পদ্ধতি কিন্তু চালু আছে। আপনি যে কোনো একভাবে আপনি যে ক্যাটাগরিতে পাবেন সেই ক্যাটাগরিতে করে ফেলবেন, এবং কী কী কাগজপত্র লাগে এবং প্রক্রিয়াটা কি পুরোটাই আমরা বলবো। তো প্রথম অংশে বলি যে হচ্ছে ছয় ধরনের নামজারি পদ্ধতি কী কী। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির নামজারি। আপনি আপনার বাবা মা, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি কারো কাছ থেকে ওয়ারিশান সূত্রে মালিক হয়েছেন, হওয়া যায়। বিভিন্ন বাবা মার হয়, চাচা চাচিরও মানুষ হয়, তারপর দাদা দাদিরও হয়, নানা নানিরও হয়, বিভিন্নভাবে হয়। তো হওয়ার পর আপনি যখন এটা নামজারি না করবেন তখন বিভিন্ন রকমের সমস্যা, আপনি বেচতে পারবেন না, আপনি মর্গেজ রাখতে পারবেন না, আপনার মালিকানাটা পূর্ণ হবে না, আপনার নামে রেকর্ড হবে না, বিডিএস এর রেকর্ড আসতেছে। আগে আপনাকে নামজারি করে নির্দিষ্ট করতে হবে যে এই জমিটা আমি পেয়েছি। তো এই জন্য আপনাকে এই পদ্ধতিতে আপনি করতে পারেন। কী কী কাগজপত্র লাগবে এটা পরে বলতেছি। হস্তান্তর দলিল মূলে নামজারি। আপনি কারো কাছ থেকে একটা জমি হস্তান্তরভাবে পাইলেন, এটা কিভাবে? আপনার বাবা আপনাকে একটা হেবা করে দিল, বা আপনার মা দিল, আপনার ওয়াইফ দিল, আপনার ভাই দিল, আপনার বোন দিল, আপনার দাদা দিল, আপনার দাদি দিল, আপনার নানা দিল, আপনার নানি দিল, অথবা সাফ কবলা কিনলেন, কিনে নিলেন, অথবা দানপত্র পাইলেন, অথবা আওয়াজ বদল হইল, যে কোনো হস্তান্তর বলতে যে কোনোভাবে ট্রানজ্যাকশন হইল রেজিস্ট্রি দলিলের মাধ্যমে, তখন আপনি এই দলিল মূলেও নামজারি করতে পারবেন। এই দলিল লাগবে, আগের খতিয়ান লাগবে, আগের দলিল লাগবে, এনআইডি কার্ড লাগবে, এগুলো হলেই করা যায়। সার্টিফিকেট মূলে নামজারি। সার্টিফিকেট হচ্ছে আপনার সরকার এসিল্যান্ড অফিস থেকে দেয়, তারপর হচ্ছে বিভিন্ন রকমের আপনি জমি নিলামে কিনলে দেওয়া হয় সার্টিফিকেট, এবং কোর্ট থেকেও দেওয়া হয়। এভাবে আপনি সার্টিফিকেট মূল্যেও আপনি নামজারি করতে পারেন। ভূমি অধিগ্রহণ মোকদ্দমার ভিত্তিতে নামজারি। ভূমি অধিগ্রহণ মোকদ্দমার মাধ্যমে যখন আপনি হচ্ছে একটা জমির মালিক হলেন, তখনও আপনি এটা নামজারি করতে করে নিতে পারেন। এটা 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 যদিও মানুষের জন্য না, এটা সরকারি প্রতিষ্ঠান বা সরকার যখন কোনো অধিগ্রহণ করে করে নেয় তখন সরকার এটা নামজারি করে তার প্রতিষ্ঠানের নামে। ভূমি এটা হচ্ছে যে আদালতের ডিক্রি মূল্যে নামজারি। আপনি আদালতে কোনো জমির জন্য মামলা করেছিলেন, ভাইয়ের কাছ থেকে, মায়ের কাছ থেকে, দাদার কাছ থেকে, দাদির কাছ থেকে, কোনো ওয়ারিশের কাছ থেকে আপনি বের করে নিয়েছেন, এই ডিক্রি মূল্যেও আপনি নামজারিটা করে নিতে পারবেন। সমবায় বা হাউজিং কোম্পানির নামজারি। সমবায় বা হাউজিং কোম্পানি যখন অনেকগুলো সদস্য থাকে, একশো, দুইশো, পাঁচশো, তাদের নামেও নামজারি হয়, করে নেওয়া যায়। আমরাও নামজারির জন্য হেল্প করে থাকি। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তো কী কী কাগজপত্র লাগে? এটা হচ্ছে দলিল, খতিয়ান, বায়া দলিল, এনআইডি কার্ড। মানে দলিল লাগবে, খতিয়ান লাগবে, আগের যে দলিলটাকে এটাকে বলে বায়া দলিল, এবং হচ্ছে যিনি করবেন তার এনআইডি কার্ড লাগবে। তো প্রথম কাজ কি, আপনি আবেদন করার পর আপনি যখন এটা আবেদন করলেন অনলাইনে, শুনানির তারিখ নির্ধারণপূর্বক সহ অংশীদারগণ বরাবর নোটিশ প্রদান।
আপনি যাদের কাছ থেকে জমিটা পাইলেন ওই ওখানে যার যারা অংশীদার আছে তাদেরকেও নোটিশ প্রদান করতে হবে যে আমি নামজারিটা করতেছি। তারপর ইউনিয়ন ভূমিকর্তা, যাকে তহসিলদার বলা হয়, কর্তৃক তদন্ত সরেজমিনে, যে আপনি যখন এসিল্যান্ড অফিসে নামজারিটা আবেদন করবেন তখন ইউনিয়ন ভূমি কর্মকর্তা এটা তদন্ত করবে, এটা আপনাকে একটু খোঁজখবর রাখতে হবে। আচ্ছা, উপজেলা পর্যায়ে কানুনগো ও সার্ভেয়ার কর্তৃক রেকর্ডপত্র যাচাই। উপজেলা পর্যায়ে এসিল্যান্ড অফিসে যিনি কানুনগো আছে তিনি আপনার সার্ভেয়ার রেকর্ডপত্র যাচাই করে দেবেন যে যিনি আপনি আপনি যেটার জন্য আবেদন করেছেন সেটা আপনাকে দেওয়া যায় কি না যায়। তারপর নোটিশ জারি এবং পরীক্ষা করা, এটা নোটিশ জারি করবে এবং সমস্ত পরীক্ষা নিরীক্ষা হবে। তারপর পক্ষগণের হাজিরা, দুই পক্ষকে ডাকবে যে আপনি ওনাকে কি দিয়েছেন হস্তান্তর করতে, আপনি যদি এগুলো ডাকে না, কাগজপত্র ঠিকমতো থাকলে হয়ে যায়, আপনি একজন এক্সপার্ট লোকের হাতে দায়িত্ব দিলে এটা আপনাকে না গেলেও হয়ে যাবে, উকিলকেও দেওয়া যায়, আপনি আপনার বিশ্বাসযোগ্য কোনো ভেন্ডরকেও দিতে পারেন, তারা করে দিবে। আমরাও করে থাকি, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর সহকারী কমিশনার কর্তৃক হাজিরা ও শুনানি, সহকারী কমিশনার কর্তৃক শুনানি, এটা হচ্ছে এসিল্যান্ড সাহেব উনি শুনানি করবেন যে এই জমিটা আপনাকে দেওয়া যাচ্ছে কিনা। তারপর আবেদন মঞ্জুর, যদি দেওয়া যায় আপনার আবেদনটা মঞ্জুর হয়ে যাবে, নতুন নামজারি খতিয়ান সৃষ্টি হবে, ডিসিআর হবে, আপনাকে ফি দিতে বলবে, আপনি ফি দিবেন, যাকে কাজ করতে দিয়েছেন তার পারিশ্রমিক দিবেন, এটা হয়ে যাবে, শেষ। আর যদি না হয় নামজারি আবেদন না মঞ্জুর হয়, তাহলে এখান থেকে বাঁকা আছে, এই যে একটু আগে বললাম যে আবেদন মঞ্জুর, এখানে আর একটা শব্দ আছে আবেদন না মঞ্জুর, মানে যদি খারিজ হয়, মানে না মঞ্জুর হয়, না করে, তখন অন্য একটা রাস্তা আছে, সেটা আমরা অন্য ভিডিওতে বলবো যে আবেদন না মঞ্জুর হলে কিভাবে করতে পারেন। এই ভিডিওতে আমরা বললাম যে হচ্ছে নামজারি খতিয়ান ছয় পদ্ধতিতে কীভাবে আপনারা করতে পারেন। সবাই ভালো থাকবেন। এ বিষয়ে কোনো হেল্প লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।